পৃথক রাজ্যের দাবিতে এবার আরও বিস্ফোরক anant maharaj. বিজেপি রাজ্যসভার সাংসদ anant maharaj যে দাবি করছেন তার রীতিমতো বিস্ফোরক। তিনি বলছেন কোচবিহারকে আলাদা রাজ্য করার কথা জানিয়ে প্রধানমন্ত্রীর দপ্তর থেকে চিঠি গিয়েছে স্বরাষ্ট্রমন্ত্রকে, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকে গিয়েছে প্রধানমন্ত্রীর দপ্তর থেকে চিঠি, এমনটাই দাবি অনন্ত মহারাজের। স্বরাষ্ট্রমন্ত্রকে চিঠি পাঠিয়েছে প্রধানমন্ত্রীর দপ্তর, আর সেই চিঠিতে কোচবিহারকে আলাদা রাজ্য করার কথা বলা হয়েছে বলেও দাবি অনন্ত মহারাজের। তৃণমূল নেতারা অনেকেই বলছেন রক্তগঙ্গা বয়ে যাবে। এই প্রশ্নের উত্তরে অনন্ত জবাব, পাকিস্তান বাংলাদেশে আলাদা হওয়ার সময় রক্তগঙ্গা বয়ে গিয়েছিল।
বর্তমান যে গৃহমন্ত্রী আছে, ট্রাম্পসের যে গৃহমন্ত্রী ছিল অমিত শাহ, তাকে আমি বলেছি, সেও বলছে যে দেখতে হ্যাঁ। প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীর অফিস থেকে, মাননীয় নরেন্দ্র মোদীর অফিস থেকে বলে দিয়েছে গৃহমন্ত্রণালয়কে এ রাজ্যটা বানিয়ে দেওয়ার জন্য। আমরা রাজ্যকে ভাগ করতে চাচ্ছি না, আমার রাজ্যটা আমরা রিসেট করতে চাচ্ছি। আমাদের কুচবিহার রাজ্যটাকে রিসেট করতে চাচ্ছি, বাংলাকে ভাগ করতে চাচ্ছি আমরা।
তো সেটা তো বাংলা থেকে পেরিয়েই হবে তো।
বাংলা নয় তো ওটা, ও প্রমাণ করুক না ওটা বাংলা বলে।
এ নিয়েই কথা বলবো। রাজীব চক্রবর্তী নয়াদিল্লি থেকে আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। রাজীব, বিস্ফোরক দাবি করছেন anant maharaj, তিনি রাজ্যসভার সাংসদ বিজেপির, আর তিনি বলছেন সংসদ চত্বরে দাঁড়িয়ে তিনি দাবি করছেন যে প্রধানমন্ত্রীর দপ্তর থেকে স্বরাষ্ট্র মন্ত্রকে চিঠি গিয়েছে কোচবিহারকে আলাদা রাজ্য করার জন্য।
শুভদীপ, এখানে তুমি খেয়াল করো যে বাংলা থেকে, বাংলা বিধানসভা থেকে আসা একজন সাংসদ যিনি রাজ্যসভায় বিজেপির টিকিটে এসেছেন, তিনি বলছেন, বাংলা ভাষায় বলছেন, দেশের সংসদে দাঁড়িয়ে বলছেন যে কোচবিহার বাংলার অংশ নয়। তিনি বলছেন প্রমাণ করুক না কোচবিহার বাংলার অংশ। অত্যন্ত বড় এবং তাৎপর্যপূর্ণ এই দাবি, যার দাবির সঙ্গে একমত নয় বিজেপি, কিন্তু বিজেপির তরফ থেকে অফিসিয়ালি এখনও পর্যন্ত কোনো বিবৃতি সেই অর্থে কিন্তু আসেনি। বিজেপির নেতারা বলছেন, আলাদা করে বলছেন যে এটা, এই বক্তব্য একেবারেই অনন্ত মহারাজের নিজের। কেউ বলছেন যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রী সুস্থ মানুষ, অর্থাৎ বলা হচ্ছে প্রকারান্তরে যে anant maharaj তিনি অস্বাভাবিক এবং অপ্রকৃতস্থ, এই দাবি বলা যেতে পারে যদি বিজেপি সাংসদদের বক্তব্য তুমি শোনো। কিন্তু সবথেকে বড় কথা যে anant maharaj, যিনি বাংলা থেকে আসা একজন বিজেপি সাংসদ, যিনি কোচবিহার জেলায় যে সমস্ত উন্নয়ন প্রকল্প বাংলা সরকারের, রাজ্য সরকারের প্রকল্প তিনি তার জেলা গ্রহণ করছে, তিনি একজন সাংসদ, তিনি দেশের আইন তৈরি করার ক্ষেত্রে তার ভূমিকা রয়েছে, তিনি দাবি করছেন কোচবিহারকে আলাদা রাজ্য করতে হবে।
একেবারেই
এবং এই দাবি যখন তিনি করছেন, তিনি বলছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তাকে নির্দেশ দিয়েছে প্রধানমন্ত্রীর দপ্তর এবং বলা হয়েছে যত শীঘ্র সম্ভব আলাদা রাজ্য করা হোক। এই দাবির সঙ্গে তৃণমূল কংগ্রেস কখনোই একমত নয়। তারা ঘোরতর আপত্তি জানিয়েছে এবং তারা জানিয়েছেন যে এরকম যদি চেষ্টা করা হয় তাহলে আন্দোলন হবে, প্রতিবাদ হবে, রক্ত ঝরবে। এ বিষয়ে প্রশ্ন করা হলেও ananta maharaj তিনি বলেন, ভারত আর পাকিস্তান থেকে যখন বাংলাদেশ আলাদা হয় তখনও রক্ত ঝরেছে। অর্থাৎ ইঙ্গিত একেবারে আলাদা রাজ্য তৈরি করার, আলাদা দেশের আলাদা রাজ্য হিসেবে কোচবিহারকে প্রতিষ্ঠা করার এই দাবি তিনি সংসদে দাঁড়িয়ে করছেন। যখন বিজেপির সাংসদ হিসেবে তিনি এই দাবি করছেন, বিজেপির তরফ থেকে এখনও পর্যন্ত তার দাবি খণ্ডন করা হয়নি এবং কেন্দ্রীয় যে মন্ত্রকগুলি রয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রক বা প্রধানমন্ত্রীর দপ্তর থেকেও এ বিষয়ে এখনও কোনো বিবৃতি আসেনি। কিন্তু কোচবিহার নিয়ে দাবি তার।
একেবারেই রাজীব, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক বা প্রধানমন্ত্রীর দপ্তরের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া কি দেওয়া হবে, আমাদের নজর থাকবে রাজীব। এবং এর পাশাপাশি বিভিন্ন সময়ে একাধিক বিজেপি জনপ্রতিনিধি বা নেতৃত্ব তারা পৃথক রাজ্যের দাবি জানালেও এবার ananta maharaj যে দাবি করছেন সেই দাবি রীতিমতো চাঞ্চল্যকর। আর তা নিয়েই বঙ্গ বিজেপির তরফ থেকে কি বলা হচ্ছে, শমীক ভট্টাচার্যের বক্তব্য আপনাদের শোনাবো এবং শাসক দল তৃণমূল কংগ্রেসের কি প্রতিক্রিয়া তাও শোনাবো।
আমি যতদূর জানি প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী সুস্থ মানুষ, কে কি বলছেন বাইরে এসে সেটা আমার কোনো বিষয় নয়। পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টি এবং ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় নেতৃত্ব পশ্চিমবঙ্গ বিভাজনের বিরুদ্ধে, এটাই পার্টির অবস্থান এবং আমি যেটা বলছি এটাই পার্টির বক্তব্য। এর বাইরে যদি কেউ কিছু বলেন সেটা বিচ্যুতি।
প্রধানমন্ত্রী দপ্তর কিংবা বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব তারা স্পষ্ট করুক, তারা অনন্ত মহারাজের এই দাবিকে মান্যতা দেয় কিনা। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব মুখে বলছে তারা বাংলা ভাগের বিরোধী, অথচ তাদের সাংসদ, তাদের নেতৃত্বরা বেশ কয়েকজন মাঝে সাঝে বাংলা ভাগের জিগির তুলছে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমরা তৃণমূল কংগ্রেস বলি যে আমরা সবসময় বাংলা ভাগের বিরুদ্ধে। সেই চিঠির কপি দেখান, আমরা সেই চিঠির কপি দেখাতে যাচ্ছি। ananta maharaj যে দাবি মুখে করছে, সেই যে চিঠি চলে গেছে, সে কি প্রাপ্তি স্বীকার করছে কিংবা তারা কি বলেছে তার কাগজপত্র ডকুমেন্টেশন দিয়ে মানুষকে জানাক।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.